আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, ইয়াসিন ভাইয়ের মতো প্রার্থী ঢালুয়া ইউনিয়নে আর তো নাই। সৎ যোগ্য প্রার্থী যদি ভোট দিতে ভাই খুঁজতে যায়, ইয়াসিন ভাইয়ের মতো প্রার্থী ঢালুয়া ইউনিয়নে আর তো নাই। ইয়াসিন ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। ইয়াসিন ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা। তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আল্লাহু আল্লাহ রহম করো, ইয়াসিন ভাইকে জয়ী করো। আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ। সমাজ সেবা ন্যায় বিচারে ইয়াসিন ভাইয়ের জুড়ি নাই, তাই তো এবার চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। সমাজ সেবা ন্যায় বিচারে ইয়াসিন ভাইয়ের জুড়ি নাই, তাই তো এবার চেয়ারম্যান পদে আমরা সবাই তাকে চাই। ইয়াসিন ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা।
ইয়াসিন ভাই সবার সেরা, শোনেন শোনেন মা বোনেরা, তাই আনারস মার্কায় ভোটটা দিতে জনগণকে ঐক্য করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ রহম করো, আনারস মার্কা জয়ী করো। 27 জুলাই সবাই মিলে আনারস মার্কা জয়ী করো। আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ, আল্লাহু আল্লাহ।